কেমন ভাই? ভাই আপনার মানে আজকে দিনে পাগড়িটা পেয়ে অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রায় চোদ্দ পনেরো বছর পরে ওস্তাদের হাত থেকে এই সম্মাননা পেয়ে আমি এত খুশি যে যা বাসায় প্রকাশ করা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি দাওরা পার করার পরে মাদ্রাসার থেকে আমি এই পাগড়িটা নিলাম। আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি।
সালাম আলাইকুম ভাই, আপনার মানে পাগড়ি পেয়ে আপনার অনুভূতিটা কেমন একটু যদি আমাদের সাথে শেয়ার করতেন আর কি।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ সতেরো বছর পর যে ওস্তাদের হাতে মাথা যে পাগড়িটা নিলাম, আলহামদুলিল্লাহ অনেক শুকর আদায় করতেছি যে এত কষ্ট মেহনতের পর এই যে মাথার পাগড়িটা সম্মান যে ওস্তাদের হাতে এই জিনিসটা নিয়েছি, এটা তো অনেক খুশির একটা আনন্দ, যা বলে প্রকাশ করা যায় না।
হুম হুম পাগড়ি পাইছেন
ভাই? আসলে পাগড়ি পাইছি খুবই আনন্দিত, খুবই খুশি। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় যে হাটহাজারীর মতো মাদ্রাসার একটা এত দামি মূল্যবান একটা সম্পদের যোগ্য হলাম, আল্লাহ এটার যোগ্য বানাইলো।
ভাই? বাসা কোন জায়গায় ভাই, এটা যদি বলতেন একটু।
এটাই। হ্যাঁ হ্যাঁ, আমার বাসা হচ্ছে ভাইয়া নোয়াখালী।
বাসা কোন জায়গায়? এখন মানে শেষমেশ অনুভূতিটা কেমন, কিভাবে আদায় করবেন
শেষমেশ অনুমতিটা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর, এটাই।
ভাই? আপনি পাইছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া
টুপি দেখেন না আগে দিয়ে।
হুম
যে আল্লাহ পাক হাটহাজারী মাদ্রাসার জন্য কবুল করছে।
আমি
দোয়া করবেন ভাই যেন দিনের সাথে লাগিয়ে থাকতে পারে, আল্লাহ যেন দিনের সাথে লাগায় রাখে।
আর কিছু বলবেন ভাই ভিডিওতে? কিছু বলেন ভাই।
এতটুকুই চাওয়া, এতটুকুই পাওয়া। এখন ভাই পাগড়ি বাঁধতে পারতেছি না, সমস্যা হচ্ছে এটা।
আপনার অডিয়েন্সদের কাছ থেকে ভাইয়া, আপনার অডিয়েন্সদের কাছ থেকে আপনি কি আশা করেন ভাই এখান থেকে?
আমার অডিয়েন্সদের কাছ থেকে আমার আশা থাকবে একটাই, যেন আমি সুপথে চলতে পারি।
জি আমিন আমিন, দোয়া করবেন সবাই।
জি ভাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আমার অনুভূতিটা খুবই খুবই অসাধারণ। এটা এটার জন্য এত কষ্ট, এত কষ্ট এটার জন্য।
আমরা উম্মুল মাদ্রাসা থেকে পাগড়ি পাই, আপনাদের মানে কেমন অনুভূতিটা কেমন ভাই? ভাই আপনার কেমন অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে বা আজ থেকে বারো বছর মেহনত করে এই পাখি।
হুম শুক্রিয়া আলহামদুলিল্লাহ উম্মুল মাদ্রাসায় চব্বিশ পঁচিশ ব্যাচ থেকে পাগড়ি পেয়ে। অনুভূতিটা কেমন ভাই একটু বলেন তো, শেয়ার করেন। বলেন না ভাই। ভাই আপনি পাগড়ি পাইছেন?
আলহামদুলিল্লাহ, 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 অনেক ভালো লাগতেছে, অনেক খুশির ব্যাপার।
ভাই অনুভূতিটা কেমন ভাই? কোন জায়গায় পাইছেন ভাই এটা?
এটা উমুল মাদারিস দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা।
এখন কেমন লাগতেছে আপনার থেকে?
অনেক অনেক বলে বাসা বলে বাসা মানে ব্যবহার করা যাবে না।
আপনার থেকে কেমন লাগতেছে ভাই? হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনুভূতিটা কেমন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই।
পাগড়ি ভাই আপনার অনুভূতিটা কেমন? অনুভূতিটা কেমন পাগড়ি ভাই? ভাই
অনুভূতি আরেকটু পরে ভাইয়া, পাখিটা কিন্তু বান্ধাইতে হয় নাই।
আপনার পাগড়ি বাঁধে কে? অনুভূতিটা কেমন ভাই আজকে পাগড়ি ভাই? আপনার অনুভূতিটা কেমন? হ্যাঁ বলেন, আপনার অনুভূতিটা কেমন?
সাহিল ভাই তো আবার হাতিয়ে।
বলেন ভাই বলেন। আলহামদুলিল্লাহ, এইটাই ভাই।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমাদের দুই হাজার চব্বিশ এবং পঁচিশ ব্যাচের জন্য, যাতে করে আমরা আমাদের পাগড়ি এবং মূল মাদ্রাসা হাটহাজারীর সম্মানটুকু রক্ষা করতে পারি। আসসালামু আলাইকুম।